চিত্তরঞ্জন মণ্ডলের পদত্যাগের কয়েক ঘন্টার মধ্যেই স্কুল সার্ভিস কমিশনের নয়া চেয়ারম্যানের নাম ঘোষণা করল সরকার। শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু জানিয়েছেন, কাঁচরাপাড়া কলেজের প্রাণীবিদ্যা বিভাগের অ্যাসোসিয়েট প্রফেসর Pradip Shur হচ্ছেন এসএসসির নয়া চেয়ারম্যান। সোমবার থেকেই তিনি কাজে যোগ দেবেন। নয়া চেয়ারম্যানের নিয়োগের সিদ্ধান্ত ঘিরে তৈরি হয়েছে বিতর্ক। কারণ Pradip Shur অধ্যাপনার পাশাপাশি দীর্ঘদিন ধরে যুক্ত প্রত্যক্ষ দলীয় রাজনীতির সঙ্গে। এহেন এক রাজনৈতিক ব্যক্তিত্বকে SSC chairman পদে নিয়োগের সিদ্ধান্ত উস্কে দিয়েছে বিতর্ক। কে এই Pradip Shur? নদিয়ার কল্যাণীর বাসিন্দা Pradip Shur বর্তমানে শাসক দলের কাউন্সিলর। কল্যাণী পুরসভার ১৬ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর তিনি। বছরখানেক আগে পর্যন্ত কল্যাণী পুরসভার চেয়ারম্যান পদের দায়িত্ব সামলেছেন Pradip Shur. এমনকি কিছুদিন আগে পর্যন্ত ছিলেন কল্যাণী টাউন তৃণমূলের সভাপতিও। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক মুকুল রায়ের ঘনিষ্ঠ বলে এলাকায় পরিচিত। পুরসভার প্রাক্তন চেয়ারম্যানকে এসএসসির চেয়ারম্যান পদে নিয়োগের সিদ্ধান্ত উস্কে দিয়েছে বিতর্ক। এসএসসির পদত্যাগী চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল অতীতে তৃণমূলের শিক্ষা সেলের নেতা ছিলেন। কাজে যোগ দিয়ে দলীয় সভায় যেতে দেখা যায়নি তাঁকে। যোগেশচন্দ্র কলেজের অধ্যক্ষ মানিক ভট্টাচার্য গত বিধানসভা নির্বাচনে তৃণমূলের প্রার্থীও হয়েছিলেন। নির্বাচনে পরাজয়ের পর তাঁকে প্রাথমিক শিক্ষা পর্ষদের সভাপতির দায়িত্ব দেওয়া হয়। কিন্তু তৃণমূলের একজন আদ্যন্ত দলীয় পদাধিকারীর এসএসসির চেয়ারম্যানের মতো শিক্ষা প্রশাসকের দায়িত্বে আসা রাজ্যে কার্যত বেনজির, এমনটাই মনে করছে শিক্ষামহল।
ফের ভাঙনের ধাক্কা ফরওয়ার্ড ব্লকে। শীর্ষ নেতৃত্বের বিরুদ্ধে একগুচ্ছ অভিযোগ তুলে একসঙ্গে দল ছাড়লেন প্রাক্তন মন্ত্রী কলিমুদ্দিন শামসের ছেলে মঈনুদ্দিন শামস সহ চার নেতা নেত্রী। শনিবার সকাল 10টায় তারা পদত্যাগ পাঠিয়ে দিয়েছেন। দল ছেড়েছেন মঈনুদ্দিন শামস, কলকাতা জেলা কমিটির সাধারণ সম্পাদক, নিজামুদ্দিন শামস, ফরওয়ার্ড ব্লকের যুব লীগের সভাপতি তথা 77 নম্বর ওয়ার্ডের কাউন্সিলর, জামাল উদ্দিন শামস, কলকাতা জেলা কমিটির সদস্য এবং সীমা মঈন, ফরওয়ার্ড ব্লক মহিলা সংগঠনের সহ সভানেত্রী। ফরওয়ার্ড ব্লকের এই দলত্যাগী নেতা নেত্রীদের অভিযোগ, দীর্ঘদিন ধরে তারা দলের মধ্যে বঞ্চনার শিকার, দেওয়া হচ্ছে না কোনো সুযোগ সুবিধা।
কামদুনিকাণ্ডে অবশেষে পুলিশের জালে অন্যতম অভিযুক্ত রফিকুল ইসলাম। শনিবার উত্তর 24 পরগনার শাসন থেকে গ্রেফতার করা হয় তাকে। 7ই জুন উত্তর 24 পরগনার কামদুনিতে দ্বিতীয় বর্ষের এক কলেজ ছাত্রীকে ধর্ষণ করে খুন করা হয়। ঘটনার কয়েকদিনের মধ্যেই অভিযুক্ত 9 জনের মধ্যে 8 জনকে গ্রেফতার করে পুলিশ, কিন্তু ধরা যায়নি অন্যতম অভিযুক্ত রফিকুল ইসলাম ওরফে মোহাম্মদ রফিককে। এই পরিস্থিতিতে মামলার তদন্তভার হাতে নেয় সিআইডি। কামদুনিকাণ্ডের 22 দিন পর 29শে জুন প্রথম চার্জশিট পেশ করে সিআইডি, কিন্তু সেই চার্জশিটে নাম ছিল না রফিকুল ইসলাম সহ 3 অভিযুক্তের। অথচ মৃতার ভাইয়ের দায়ের করা এফআইআরে অভিযুক্তদের তালিকায় 4 নম্বরে নাম ছিল রফিকুলের। প্রথম চার্জশিটে সিআইডির তরফে বলা হয়, রফিকুলের হদিশ কিংবা গতিবিধি কিছুই নিশ্চিত করে জানা সম্ভব হয়নি। এর জন্য বারাসতের ফাস্ট ট্র্যাক কোর্টে রীতিমতো প্রশ্নের মুখে পড়তে হয় গোয়েন্দাদের। পরে সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করে রফিকুল সহ 3 অভিযুক্তের নাম যুক্ত করে সিআইডি। কিন্তু কামদুনিকাণ্ডের প্রথম চার্জশিটে নাম না থাকা সেই অন্যতম অভিযুক্তকেই এবার গ্রেফতার করা হলো।
পাহাড়ে শান্তি প্রতিষ্ঠার পর এবার পাহাড় ও সমতলকে একসঙ্গে নিয়ে নতুন বাংলা গড়ার ডাক দিলেন মুখ্যমন্ত্রী। শুক্রবার পাহাড় থেকে সমতলে নামেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেদিন রাতে তিনি শুকনায় ছিলেন। শনিবার শিলিগুড়ির মাটিগাড়ায় এক সরকারি সভায় সর্বস্তরের মানুষকে আরও বেশি করে পাহাড়ে যাওয়ার আর্জি জানান মুখ্যমন্ত্রী। তিনি বলেন, শুধু গরমে নয়, এবার শীতে বেশি করে পাহাড়ে যেতে হবে। পাহাড়ে বেশি পর্যটক গেলে সেখানকার অর্থনীতি চাঙ্গা হবে, তাতে বাংলার ভালো হবে। মুখ্যমন্ত্রী বলেন, দার্জিলিংয়ের সমস্যা মিটেছে, পাহাড়ও আমাদের, সমতলও আমাদের। পাহাড় সমতল হাতে হাত মিলিয়ে বাংলাকে গড়তে হবে। মুখ্যমন্ত্রীর ঘোষণা, পর্যটন শিল্পের উন্নয়নের জন্য দার্জিলিং, জলপাইগুড়ি ও কোচবিহারকে ঘিরে তৈরি করা হয়েছে মাস্টার প্ল্যান। খুব দ্রুত তা কার্যকর করা হবে। এছাড়া দার্জিলিং ও ডুয়ার্সের পর্যটকদের টানতে বেশ কিছু প্রকল্প হাতে নিয়েছে রাজ্য সরকার।